ব্রেকিং নিউজ, কোহলি নন ipl বেঙ্গালুরু ক্যাপ্টেন রজত পাতিদার। বিরাট কোহলির দায়িত্ব ছেড়ে দেওয়ার পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবির অধিনায়কত্ব পেয়েছেন ফাফ ডুপ্লেসি। তাকে এবারের ipl আগে রিটেন করেনি ফ্রাঞ্চাইজিটি, দলেও বেরোয়নি ড্রাফট থেকেও। এরপর গুঞ্জন শুরু হয় কোহলির ফের ক্যাপ্টেন ভূমিকায় ফিরতে যাচ্ছেন কি, কিন্তু কন্ট্রাক্ট ভিত্তিতে ফ্রাঞ্চাইজিটি আজ যেই সিদ্ধান্ত নিল তা তো রীতিমতো অবাক করে দিল ক্রিকেট বিশ্বকে। বেঙ্গালুরু অধিনায়কত্ব তুলে দেওয়া হয়েছে 31 বয়সী ব্যাটার রজত পাতিদারের কাঁধে। ipl মাত্র 27টি ম্যাচ খেলেছে রজত পাতিদার, একটিতেও অভিজ্ঞতা নেই ক্যাপ্টেন্সির। 2021 সালে টুর্নামেন্টে অভিষেক হওয়ার পর থেকে তিনি করেছেন 799 রান, প্রায় 800 রান করেছেন রজত পাতিদার। ipl নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা না থাকলেও ভূমিকাটি পাতিদারের জন্য নতুন কিছু নয়। কিছুদিন আগে সপ্তম সৈয়দ মুশতাক আলী ট্রফিতে প্রদেশের অধিনায়কত্ব ভূমিকা পালন করেছে তিনি। তার নেতৃত্বে দলটি ফাইনালে উঠেছিল, কিন্তু শিরোপাটি যেতে হয়নি। পাতিদারে মধ্যপ্রদেশে নেতৃত্ব দিয়েছেন। বিজয় হাজারে ট্রফিতেও গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে রজত পাতিদারের নেতৃত্বে। তাই ipl নতুন অধিনায়ক পাওয়ার পর থেকে ব্যাঙ্গালোর রীতিমতো হইচই সাড়া ফেলে দিয়েছে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।